20 এপ্রিল বামপন্থী শ্রমিক, কৃষক, খেতমজুর ও বস্তি সংগঠনগুলোর আহ্বানে ব্রিগেড সমাবেশকে সফল করতে এবং এসএসসি দুর্নীতির প্রতিবাদে পথসভা কাঁচরাপাড়ার বামপন্থী যুব, ছাত্র ও মহিলা সংগঠনের। বিজেপি নেতা দিলীপ ঘোষের করা বিভিন্ন মন্তব্য প্রসঙ্গে দিলীপ ঘোষকে তুলোধনা করলেন এসএফআই কাঁচরাপাড়া লোকাল কমিটির অন্যতম নেতৃত্ব Aniket Bhowmik. Bureau report, news 24 Bangla live.
হয়ে গেছে। সেই স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুলগুলো বন্ধ হয়ে গেছে।
আজকে আপনারা এই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে যে পথসভা করছে, কি কারণে?
কিন্তু আপনারা দেখবেন সেই
ঠিকই বলেছেন, ঝড় বৃষ্টি তো চলছেই, কিন্তু এই ঝড় বৃষ্টিকে তো উপেক্ষা করা নেই, ঝড় বৃষ্টিকে আমরা বিরত রেখে এই কাজটি করছি।
আমাদের বিষ্ণুপুরের বিভিন্ন সরকারের প্রাইভেট
কেন? এ রাজ্যের বেকার যুবক যুবতীদের জীবনে যে ঝড় বৃষ্টি, ঘন কালো মেঘ চলছে, যেটা এই রাজ্যের তৃণমূল এবং কেন্দ্রের বিজেপি নামিয়ে এনেছে।
এবং তারা এলাকার সমস্ত
কিভাবে নামিয়েছে? কেন্দ্রের বিজেপি হচ্ছে ধর্মের মধ্যে দিয়ে মানুষকে বিভাজিত করেছে এবং বিভাজিত করার মধ্যে দিয়ে যে হক রুটি রুজির দাবিগুলো সেগুলোকে ভুলিয়ে দিতে চাইছে। এবং রাজ্যের যে তৃণমূল, তারা হচ্ছে গোটাটাকে চুরি দুর্নীতির মধ্যে লাটে তুলে দিয়েছে। তার মধ্যে কি হচ্ছে যে এসএসসি দুর্নীতি, বিভিন্ন নিয়োগ দুর্নীতি এবং হচ্ছে তাদের যে ভবিষ্যতে সামাজিক সুরক্ষা, সেগুলো বলে আর কিছু থাকছে না।
কেন কথা বলছি? প্রথমে লাইন থেকে বলছি, এই
সেগুলোর বিষয়ে তাদের নতুন প্রজন্মকে আরো বেশি জাগ্রত করার জন্য, আরো বেশি তার মধ্যে দিয়ে নির্যাস এবং অভিমুখ বলে দিতে আগামী 20 এপ্রিল আমাদের শ্রমজীবী সংগঠনগুলোর ডাকে হচ্ছে ব্রিগেড সমাবেশ।
শুধুমাত্র মহিলাদের নয়, এটা শারীরিকভাবে সাধারণ যারা এলাকার বাসিন্দা, বিষ্ণুপুরের বাসিন্দা, যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের সবাই সফল হয়েছে।
মেনলি হচ্ছে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন, কৃষক সভা, ক্ষেত মজুর ইউনিয়ন, বস্তি উন্নয়ন সমিতি, এদের ডাকে হচ্ছে ব্রিগেড সমাবেশ।
সবাই এই যন্ত্রণা,
কিন্তু এর মধ্যে দাঁড়িয়ে থেকে এই রাজ্যের পরিস্থিতি তথা এই দেশের পরিস্থিতি যেইভাবে একটি কালো মেঘ, যেমন আজকে বৃষ্টি মেঘের ঝড় বৃষ্টির সময় আপনি দেখতে পাচ্ছেন, এরকম একটি সামাজিক কালো মেঘের চাদর কিন্তু পুরো সমাজের মধ্যে উপর ছড়িয়ে গেছে, যেটা হচ্ছে রাষ্ট্রের মদতের মধ্যে দিয়ে।
এই যন্ত্রণা এই যন্ত্রণা এই এই দুর্নীতির সাথে আমাদের বর্তমান সময়ে
সেই রাষ্ট্রের যে কালো মেঘ, সেগুলোকে কাটানোর জন্য আমরা ছাত্র সংগঠন, যুব সংগঠন, মহিলা সংগঠন এবং সমস্ত স্তরের বামপন্থী সংগঠনরা আগামী দিনে 20 এপ্রিল ব্রিগেডের সমাবেশে সমস্ত স্তরের মানুষদের সমস্ত মহল্লায় আমরা গিয়ে বলছি, এই যে ব্রিগেড সমাবেশ শুধুমাত্র কয়েকটি সংগঠনের ডাকা ব্রিগেড না, এই ব্রিগেড সমাবেশ হচ্ছে আগামী দিনে আপনি ভালো মতো থাকবেন কিনা, আগামী দিনে আপনার জীবন জীবিকার সুরক্ষা ঠিকঠাক থাকবে কিনা, আগামী দিনে আপনার ছেলেমেয়েরা পড়াশোনা করছে একটা সুনিশ্চিত ভবিষ্যৎ করতে পারবে কিনা, সেই দাবিতে হচ্ছে ব্রিগেড সমাবেশ। তাকে সফল করার জন্য এবং তাকে অংশগ্রহণ করার, তার মধ্যে অংশগ্রহণ করার জন্য সর্বস্তরের নাগরিকদের কাছে আমরা ইয়ে নিয়ে যাচ্ছি, আবেদন নিয়ে যাচ্ছি। যে দিলীপ ঘোষ যে বলেছিল যে গরুর দুধ দিয়ে সোনা পাওয়া যায়, ওনাদের কথায় বামপন্থীরা অত বেশি মানে গুরুত্ব দেওয়ার ব্যাপার নেই। এই দিলীপ ঘোষই হচ্ছে এখন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীর সাথে যে দলের লড়াই, তার মধ্যে দিয়ে নিজেরা যুক্ত। এবং হচ্ছে এই বিজেপি তো জানে, রাজ্যের বিজেপি নেতা যতই চিল্লাচিল্লি করুক, কেন্দ্রের বিজেপি যেভাবে তৃণমূলের সাথে আতাত করে যেভাবে সেটিং করে বসে রয়েছে, ওরা যতই চিল্লাচিল্লি করুক, পাশাপাশি পার্টি নিয়ে ঘোরাফেরা করুক, কোনো কিছু হতে চলেছে না। আসলে এই রাজ্যে একমাত্র বিকল্প হচ্ছে বামপন্থীরা। ওরা ভালো মতো জানে এবং মানুষও তার উপলব্ধির মধ্যে দিয়ে যে টের পাচ্ছে বিষয়টা, ধর্মের মধ্যে দিয়ে কোনোভাবে বিভাজন মানবে না, ধর্ম নিয়ে বেশি দিন রাজনীতি করা চলে না, এই বিষয়গুলো মানুষও বুঝতে পারছে এবং মানুষ যে বুঝতে পারছে এই কথা বিজেপিও বুঝতে পারছে। তাই আরো বেশি বামপন্থীদের আক্রমণ, বামপন্থীদের আক্রমণ করলে তো তৃণমূলের হাতটা শক্তিশালী করতে করা যেতে পারবে। উনি দিলীপ ঘোষ তো আফটার অল আরএসএস এর লোক এবং আরএসএস ভালো মতো চায় যে এখানে অন্তত তৃণমূলটা থাকুক, তৃণমূলটা থাকলে অন্তত সেকেন্ড পজিশনে থাকবো, বামপন্থীরা থাকলে আমাদের অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলবে। আজকে তৃণমূলের সময় তো আরএসএস এর যে শাখা সংগঠন রয়েছে, আরএসএস এর যে অস্তিত্ব আছে সবচেয়ে বেশি বেড়েছে, সেটা তো অস্বীকার করার জায়গা নেই।
সমস্ত মানুষ
যে ভাগাভাগি করা হচ্ছে হিন্দুদের মধ্যে, মুসলিমের মধ্যে দিয়ে, তৃণমূল করছে মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা হচ্ছে এখানে সংখ্যালঘু, তাদের ব্যাকআপ দিয়ে ভোটটাকে নিয়ে নিতে চাইছে এবং বিজেপি চাইছে হচ্ছে হিন্দু ভোটটাকে হাতড়াতে। কিন্তু দেখুন মুর্শিদাবাদে যে নিহত হয়েছে, যে শহীদ হয়েছে, সে কিন্তু দাঙ্গা করতে নয়, দাঙ্গা রুখতে গিয়ে, এবং দাঙ্গা রুখতে গিয়ে যে শহীদ হয়েছে সে কিন্তু লাল ঝান্ডাধারী। তো আমাদের প্রত্যেক সময় কিন্তু আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলেছি। সেখানে দিলীপ ঘোষ মোহাম্মদ সেলিমকে কি বললো, মোহাম্মদ সেলিম কি ভূমিকায় মুর্শিদাবাদ গেছে সেটা কিন্তু গুরুত্ব রাখে না। মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জি যারা গেছিল ওখানে গিয়ে আমাদের শহীদ পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছিল কিসের জন্য? যে ওইখানে দাঁড়িয়ে রবীন্দ্র নজরুলের কথা বলতে, যে এটা এই জায়গায় যে দাঁড়িয়ে বাংলায় যেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতার ভিত্তি, বাঙালির যে সামাজিক স্তর তার অন্যতম ভিত্তি, সেগুলোর কথা বলতে। এবং সেখানে কিন্তু মনে রাখতে হবে যে দাঙ্গা করতে গিয়ে কেউ শহীদ হয়নি, যে বামপন্থী কমরেড আমাদের শহীদ হয়েছে সে দাঙ্গা রুখতে গিয়ে হয়েছিল। এটাই হচ্ছে তৃণমূল আর বিজেপির সাথে সিপিএম এর তফাৎ।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছে যে বিএসএফ গুলি চালিয়েছে কেন, আর যারা নিহত হয়েছে তাদেরকে 2 লক্ষ টাকা দিন।
সেই সমস্ত সংস্থায় যদি আপনি স্থায়ী কর্মী না হন, তো আপনার মায়ের যদি
এটা তো আমরা খয়রাতি বারবার করে দেখেছি, বিএসএফ গুলি চালিয়েছে কেন? রাজ্যই তো নিদান দিয়েছিল যে বিএসএফ এর হাতে তুলে দেওয়া হোক, রাজ্য পুলিশ দিয়ে কোনোভাবে সে পরিস্থিতি মোকাবিলা করবে না। রাজ্য পুলিশ দিয়ে যদি মোকাবিলা করতে হয়, একটা যদি অপ্রীতিকর ঘটনা ঘটে তাহলে রাজ্য সরকারের মুখ পুড়বে। কেন্দ্রীয় সরকারের যদি বিএসএফ থাকে তাহলে আস্তে করে বিজেপির নামে চালিয়ে দিতে পারবে, বিজেপিও সেটা নিয়ে একটু নাচানাচি করে নেবে। তো এইটাই হচ্ছে চলছে। আর এই যে খয়রাতি দান চাইছে, যে বলছে 10 লাখ টাকা, এটা তো আমরা দেখেছি। উনি তো বলেছিলেন বিধানসভার মধ্যে দাঁড়িয়ে যে শরীর থাকলে যেমন জ্বর হয় তেমন ধর্ষণ হয়, এবং ধর্ষণের জন্য একটা টাকা বেঁধে দিয়েছিল। এই কিছুদিন আগে যে ঘটনা গেল, অভয়ার ঘটনা, যার জন্য হচ্ছে উত্তাল হয়েছিল শিলিগুড়ি থেকে কাকদ্বীপ, সেখানে রাজনৈতিক স্তর অরাজনৈতিক স্তর সব জায়গায় জাগ্রত হয়েছিল যে এরকম ঘটনা ঘটতে পারে না। সেখানে একটি রাজ্যের যে সরকারি প্রধান রয়েছে, সে প্রশাসনিক প্রধান রয়েছে, তিনি বলছেন যে 10 লক্ষ টাকা দিয়ে দেবো। এই 10 লক্ষ টাকার মধ্যে দিয়ে যে ধর্ষণ এবং একটি মায়ের যে সন্তান হারিয়েছে, খুন হয়েছে, তার যে একটা দাম বেঁধে দিতে পারে, তাহলে সে তো আগামী দিনে আরো অন্য কিছুই করতে পারে। তার কাছে এইটা কোনো আনএক্সপেক্টেড কোনো কিছু না। ওই ইয়ে যে ছিল সাভারকার ছিল, মুচলেখা দিয়েছে, গোলওয়ালকরও বলেছিল যে হচ্ছে জাতি প্রথা শক্তি, ভারতবর্ষের দাঁড়িয়ে। নেতাজি সুভাষচন্দ্র বসু থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন মানুষেরা এদেরকে কড়া হাতে কিন্তু মোকাবিলা করেছিল, কড়া সমালোচনা করেছিল যে এই ভারতবর্ষের অন্যতম ভিত্তি হচ্ছে তার হচ্ছে ধর্মনিরপেক্ষতা, এবং এই ধর্মনিরপেক্ষতার মধ্যেই কিন্তু ভারতবর্ষের সমাজ ব্যবস্থা নির্যাস লুকিয়ে রয়েছে। এইটা যারা মানতে চায় না, ওরা তো চেয়েছিল ভারুয়া ঝান্ডা উঠুক, ভাগুয়া যে ঝান্ডা ওরা বলে যে গেরুয়া ঝান্ডা সেটা উঠুক। তেরঙ্গাকে দীর্ঘদিন ধরে ওরা অবমাননা করেছে, এটা নিয়ে তো কোনোভাবে ইয়ে করার দরকার নেই। ওদের কাছ থেকে আমরা কোনোভাবে কিন্তু ধর্মনিরপেক্ষতা কিংবা ওদের কাছ থেকে কিন্তু দেশভক্তির পাঠ আমরা পড়বো না। আমাদের হাজার কমরেডরা আছে যারা হচ্ছে ইয়েতে আন্দামানে সেলুলার জেলে হচ্ছে প্রাণ দিয়েছে, সেলুলার জেলে বন্দী ছিল, আর সেখানে দাঁড়িয়ে ওদের যে যাদের হচ্ছে বাপ ঠাকুরদা বলে সাভারকার, তারা মুচলেখা দিয়ে বাড়ি ফিরে এসেছিল। এটাই হচ্ছে কিন্তু সিপিআইএম কিংবা বামপন্থী, আমি সিপিআইএম এর কথা বলছি না, বামপন্থী যারা সংগঠন করেছে তাদের সাথে হচ্ছে এই যারা হচ্ছে আরএসএস কিংবা হচ্ছে ধর্মের ভিত্তিতে যারা রাজনীতি করে তাদের তফাৎ। ধর্মনিরপেক্ষতা যারা কথা বলবে, যদি ধর্মনিরপেক্ষতা মানে যেটা হচ্ছে রাজ্যের কিংবা দেশের ভিত্তি, সেটা যদি বেশি শক্তিশালী হয় কিংবা ধর্মনিরপেক্ষতা যদি মানুষ এই হিন্দু মুসলিমের বাইনারি থেকে বেরিয়ে আসে, তাহলে তো ওই যে ব্যবসাটা যেটা করে বেড়াচ্ছে এবং আম্বানি আদানি যে দালালি করছে সেটা তো লাটে উঠে যাবে। পরের দিন তো ইয়ে নিয়ে থালা নিয়ে বেরোতে হবে যে ধর্ম নিয়ে তো বেশি দিন চলবে না, হিন্দু মুসলিম করে তো বেশি দিন চলবে না। রুটি রুজির কথা নিয়ে যখন মানুষ বলতে শুরু করবে, যখন ধর্মনিরপেক্ষতার কথা বলতে চাইবে, তখন তো বামপন্থীরাই একমাত্র বিকল্প হয়ে দাঁড়াবে, যারা হচ্ছে প্রতিদিন হচ্ছে শ্রমের কথা বলে, যারা হচ্ছে শিক্ষার কথা বলে, বাসস্থানের কথা বলে, স্বাস্থ্যের কথা বলে। ধর্ম নিয়ে যাদের হচ্ছে বেশি আমরা মাথা ঘামাই না। ধর্মের জায়গায় তো আমাদের কোনোদিন দেখেছেন মাতব্বরি করতে? কোনোদিনও দেখবেন না। কিন্তু এই তৃণমূল যেমন হচ্ছে মন্দির মসজিদে মাতব্বরি করে, বিজেপিও ঠিক তেমন হচ্ছে ইয়েতে মন্দিরে মাতব্বরি করে। এই মাতব্বরি করার মধ্যে দিয়ে মন্দির মসজিদে কারখানাগুলো ঢুকছে, এবং কারখানার ডুবার মধ্যে থেকে যে IT sector রয়েছে, যেখানে হচ্ছে বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান করে খেতে পারে, সেই জায়গার মধ্যে দিয়ে তাদের হচ্ছে কোনো ইয়ে নেই, কোনো নজর নেই। তাহলে এদের কাছ থেকে এটাই এক্সপেক্টেড, এটাই হচ্ছে মানে ইয়ে রয়েছে, আশা করা যায়। এর থেকে বেশি তো এদের কাছে আর আশা করা যায় না। ধর্ম যেদিন, ধর্মকে নিয়ে রাজনীতিকে গোলানো যেদিন বন্ধ হয়ে যাবে, তৃণমূল বিজেপি একটি সিট থাকবে না ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে।